JBL আছে, Anker, Sony, Xiaomi authentic product. এছাড়া আমাদের অন্য অন্য আরও অনেক প্রোডাক্ট আছে, আগের মডেল ওইটা নাই এখন, হয়তো মার্কেটে পাওয়া যায়।
গোফরটা আপডেট,
গোফোরটা আপডেট, ক্লিপ 3, এটা 10 ঘন্টার মতো ব্যাকআপ দেবে।
10 ঘন্টা ব্যাকআপ,
এগুলোর অনেকগুলা কালার হয়, প্রতিটারে 10-15টা বা আরও বেশি। এটা বাইসাইকেলে ইউজ করা যায়, বাইসাইকেল, বাইক এরকমের, হ্যাঁ এভাবে মাউন্ট করা যায়।
মাউন্ট করা যায়, এই যে 2 in 1
হ্যাঁ, 2 in 1 double microphone. এটা সাধারণত কোনো যেমন অনুষ্ঠানে উপস্থাপনার জন্য দুইজন যদি কথা বলে 10 ঘন্টার মতো ব্যাকআপ দেবে।
essential.
ওয়াটারপ্রুফ, JBL এর সবগুলোই ওয়াটারপ্রুফ, হ্যাঁ সেম এরকমেরই হবে।
কালার কি সেম ব্ল্যাক।
চার্জ 5, সবগুলো প্রোডাক্টেরই কালার আছে, অনেকগুলো কালার আছে। বড় 15 ঘন্টা ব্যাকআপ দেবে, এটার সাউন্ড অনেক বেশি।
যারা পার্টি করতে চায়, ট্যুরে যেতে চায়, বেস্ট।
হ্যাঁ, মাইক্রোফোন আছে বিল্ট ইন, মানে কল আসলে কথা বলতে পারবে।
TWS system আছে,
TWS আছে। সোনির একটা স্পিকার আছে SRS XB13, অ্যাঙ্কারের সবচেয়ে ছোট model, Amazon Echo Dot third generation, Google Assistant বা ওই যে Alexa type.
sound code অ্যালেক্সা টাইপের। আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি স্পেশাল গ্যাজেটের ভিডিওতে। আজকে চলে আসছি আমরা শাহিন ভাইয়ের শোরুমে, মাল্টিমার্ট আইএনসিতে। ভালো স্পিকার থাকবে, Bluetooth speaker, JBL, Xiaomi, Sony, ভালো কোয়ালিটির স্পিকার থাকবে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে স্পেশালি JBL এর কালেকশন বেশি থাকবে,
JBL আছে, অ্যাঙ্কার, সোনি, Xiaomi, মোটামুটি কয়েকটা ব্র্যান্ডের JBLই বেশি।
প্রোডাক্ট অথেন্টিক,
হ্যাঁ, এছাড়াও আমাদের অথেন্টিক প্রোডাক্ট, এছাড়াও আমাদের অন্য অন্য আরও অনেক প্রোডাক্ট আছে, অন্য অন্য ভিডিওতে এগুলার কালেকশন আছে। এখানে যে ছোট একটা ভিডিও করবো আমরা আজকে JBL নিয়ে।
মাল্টি কালেকশন থাকবে। আজকে বেশি মডেল থাকবে JBL এর।
JBL এর
ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে আপনার শপের অ্যাড্রেসটি বলে দিবেন।
আমাদের সব Dhaka New Elephant Road, Multiplan সেন্টারের তিনতলায়, 372 নম্বর shop, Multimart INC, Multimart Incorporate, Multiplan সেন্টারের তিনতলায় 372 নম্বর শপ। আমাদের শপের নামে ফেসবুকে একটা পেজ আছে, ওইখানে অন্য অন্য প্রোডাক্টের আপডেট ইনফরমেশন পাবেন। আশা করি পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং পেজটা একবার ভিজিট করবেন।
ঠিক আছে, তাহলে আমরা দেরি না করে প্রোডাক্ট দেখি। শুরুটা কি দিয়ে হবে আজকে?
শুরুতে JBL Go 4, Go 3 ছিল আগের মডেল, ওইটা নাই এখন, হয়তো মার্কেটে পাওয়া যায়। আর Go 4টা আপডেট, হ্যাঁ এটা অনেকগুলা JBL এর সব মডেলে অনেকগুলা কালার থাকে।
গোফরটা আপডেট, কালার হবে। JBL এ তো কালার হয়,
এর দাম পড়বে 5500 টাকা।
কালারের জন্য কি প্রাইস কম বেশি হয়?
কালারের জন্য প্রাইস কম বেশি না, প্রাইসটাও কমতে পারতে পারে, কিন্তু কালারের জন্য কম বেশি না। হয়তো অনেক সময় দেখা যায় কেউ প্রোডাক্ট পায় না, সেক্ষেত্রে হয়তো অন্য দোকান থেকে এনে দিলে এরকম 100-200 টাকা কম বেশি হইতে পারে। যদি আমার কাছ থেকে না থাকে আর এক দোকান থেকে আনতে যাই, এরকমের হইতে পারে। এমনিতে প্রোডাক্টের জন্য কালারে ভেরি করে না।
এটা কত ছিল? 5000।
5500 টাকা প্রাইসটা হয়তো কম বেশি হইতে পারে, 5000 100-200 টাকা কমতে পারে।
ঠিক আছে।
এখানে আছে ক্লিপ 3, ক্লিপ 3 এটা 10 ঘন্টার মতো ব্যাকআপ দেবে।
ক্লিপ 3, 10 ঘন্টা ব্যাকআপ,
এটা তালার মতো, আমরা সাধারণত যেরকম বলি মতো হুকের মতো।
সিস্টেম যে
হ্যাঁ, ক্লিপ সিরিজগুলো এরকমই। এর প্রাইস পড়বে 4700 টাকা।
প্রত্যেকটা JBL এর স্পিকার চেক করে নিতে পারবে, অরিজিনাল হবে আর কি,
হ্যাঁ, অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল, সবগুলাই অরিজিনাল। এখানে আছে ক্লিপ 5,
কালার হবে
এগুলোর অনেকগুলা কালার হয়, প্রতিটারে 10-15টা বা আরও বেশি কালার হয়।
নেভি ব্লু, পার্পেল।
যখন যেটা থাকে আসলে সবগুলা কালার একজনের পক্ষে রাখা, হ্যাঁ একজনের কাছে রাখাও সম্ভব না।
আর এটা কি আর্মি ডিজাইন? এটা মিলিটারি ডিজাইন.
হ্যাঁ, মিলিটারি ডিজাইন। আর এটার প্রাইস পড়বে 6500 টাকা।
Clip 3, clip 4, clip 5 আর ব্লুটুথ ভার্সন 5.3।
clip সিরিজের সবচেয়ে আপডেট হচ্ছে ক্লিপ 5, 5.3, 12 ঘন্টা ব্যাকআপ দেবে, দাম পড়বে 6500 টাকা।
ঠিক আছে, ওয়াটারপ্রুফ, সবগুলোই তো ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, সবগুলোই ওয়াটারপ্রুফ JBL এর।
ওকে,
এখানে আছে ক্লিপ 4, 10 ঘন্টা ব্যাকআপ দেবে, ওয়াটারপ্রুফ, সেম এরকমের হবে, কালার আছে, ভিন্ন ভিন্ন কালার হবে, হয়তো এই কালার এখন আছে, পরবর্তীতে আরও কালার আসতে পারে।
আর ডিজাইনটা
সব প্রোডাক্টের ক্ষেত্রে এরকমের ভিন্ন ভিন্ন কালারের হয়।
জি,
এর প্রাইস পড়বে 5700 টাকা, 5700 টাকা ক্লিপ 4।
5700 টাকা ক্লিপ 4। ওকে,
এখানে আছে 1.3, এটা বাইসাইকেলে ইউজ করা যায়, বাইসাইকেল বাইক এরকমের, হ্যাঁ এভাবে মাউন্ট করা যায়।
মাউন্ট করা যায়, এই যে, ঠিক আছে,
এই যে এখানে অপশন দিয়ে দিয়েছে। আবার নর্মালি স্পিকার হিসাবে ইউজ করতে পারবে, ওয়াটারপ্রুফ, 5 ঘন্টার মতো ব্যাকআপ থাকবে। এটার ব্যাকআপটা একটু কম। এর প্রাইস পড়বে 5500 টাকা।
5500 উইন্ড 3।
হ্যাঁ, 5500 টাকা, হয়তো একটু কমতে পারে, কারণ এটা অনেক আগে থেকে এই প্রাইস, আর এগুলো এখন অ্যাভেলেবল
ভিডিওতে যে প্রাইসটা দিচ্ছেন ভাইয়া, এটা কি একদম ফিক্সড?
মোটামুটি মিনিমাম, তারপর প্রাইসটা হয়তো কমে বাড়ে, সবসময় একরকম থাকে না। এখানে আছে JBL এর একটা মাইক্রোফোন, অনেকে হ্যাঁ 2 in 1 double microphone, বড় স্পিকারে ইউজ করার জন্য রিসিভার থাকবে একটা, এই যে এখানে, আর দুইটা ওয়্যারলেস মাইক্রোফোন।
2 in 1, একটা রিসিভার থাকবে, সেটা যাবে স্পিকারে।
এটা সাধারণত না না JBL quality সবচেয়ে ভালো।
কোয়ালিটি নিয়ে তো কিছু বলতে হবে না।
আর এটা সাধারণত কোনো যেমন অনুষ্ঠানে উপস্থাপনার জন্য দুইজন যদি কথা বলে, হ্যাঁ কনফারেন্স রুমে এভাবে কথা বলবো।
প্লাস কনফারেন্স রুমে,
আবার অনেক সময় দেখা যায় বিতর্ক প্রতিযোগিতা, টিচার বা স্টুডেন্টরা পড়ালেখার জন্য ই করে, একজনে কথা বলে, হ্যাঁ এক একজনে এক এক রকমের ইউজ করে যে, হ্যাঁ
অনেক ক্লাসরুমে ইউজ করা যায়, বাট এইটা হচ্ছে সবচাইতে ভালো বললে ভুল হবে না।
ভালো হয়, অনেক ভালো।
জি,
এর প্রাইস পড়বে 14,800 টাকা, দুইটা 14,800 টাকা সেট।
দুইটা কিন্তু। আর এগুলো তো ইনস্টল করার ক্ষেত্রে কিছু লাগে না।
আর এটা রিচার্জেবল না, কিছু লাগে না, শুধু এটা লাগায় দেবে, রিচার্জেবল।
ব্যাটারি কি এটা রিচার্জেবল? ওকে,
নেক্সটে আছে JBL এর এসেনশিয়াল, 10 ঘন্টার মতো ব্যাকআপ দেবে, ওয়াটারপ্রুফ, JBL এর সবগুলোই ওয়াটারপ্রুফ, হ্যাঁ সেম এরকমেরই হবে, 9500 টাকা, ওয়াটারপ্রুফ 9500 টাকা।
এসেনশিয়াল। কালার কি সেম ব্ল্যাক? ওয়াটারপ্রুফ। এটা মডেল কি ছিল?
ফিলিপ এসেনশিয়াল মডেলটা এখানে,
যারা অনলাইনে যোগাযোগ করতে চায় এভাবে স্ক্রিনশট দিলে হবে, মডেল বললেও হবে,
হ্যাঁ মডেল বললেও হবে। আর সারা দেশের সকল থানা পর্যায় পর্যন্ত ডেলিভারির ব্যবস্থা আছে। সেক্ষেত্রে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দেবে, আর কোন প্রোডাক্টটা নিবে এটা একবারে এক্স্যাক্টলি বলতে হবে। স্ক্রিনশট দেবে আর মডেল নাম্বার বলুক, তাইলে আবার আমার প্রোডাক্ট প্রোভাইড করতে সুবিধা হবে, ভুল হবে না, যেটা চাইবে এটাই দেওয়া যাবে।
সুবিধা হবে। ঠিক আছে,
নেক্সট আর একটা আছে ফিলিপ 6, JBL এর ফিলিপ 6, হ্যাঁ 5টা এখন অ্যাভেলেবেল না, এর দাম পড়বে 12,000 টাকা।
ফ্লিপ 5 এর আপডেট। আচ্ছা, এগুলার কি আপনার টাইপ সি চার্জিং?
হ্যাঁ টাইপ সি চার্জিং এখান থেকে দেখানো আছে। আর এগুলো JBL app দিয়ে একসাথে অনেক স্পিকার কানেক্ট করা যায়।
কানেক্ট করা যায়। চার্জ 5
নেক্সটে আছে চার্জ 5, কালার সবগুলো প্রোডাক্টেরই কালার আছে, অনেকগুলো কালার আছে,
মেবি JBL এর প্রত্যেকটা স্পিকার 10টা 15টা করে কালার, 18-20টা করে এরকম।
আরও বেশি কালার আছে। হ্যাঁ, এটা 20 ঘন্টা ব্যাকআপ দেবে, চার্জ 5, ওয়াটারপ্রুফ। এগুলো নিয়ে আসলে পুরো ডিটেলস বলার কিছু নাই।
ডেসক্রিপশন দেওয়ার কিছু নেই।
এর প্রাইস পড়বে 16,000 টাকা।
এগুলোর সাথে 6 মাসের ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, 6 মাসের ওয়ারেন্টি আছে এটাই।
ওকে,
ওয়ারেন্টি আসলে মূল ফ্যাক্ট না, এগুলো 2, 4, 5 বছরে কিছু হয় না।
2, 4, 5 বছরে কিছু হয় না, যত্ন করে ইউজ করতে হয়।
আর এটা আপডেট আসছে চার্জ 6, সেম এরকমই দেখতে। চার্জ 6 নিয়ে আমার একটা ভিডিও আছে, ছোটো ভিডিও আছে, শর্ট ভিডিও।
শর্ট ভিডিও মাল্টিমার্ট আইএনসিতে।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে দেওয়া আছে। ওইটা বর্তমান প্রাইস 21,000-এর মতো প্রায়, হয়তো পরবর্তীতে আরও কমবে। প্রথম প্রোডাক্ট আসলে দাম একটু বেশি থাকে।
চার্জ 5টা কত ছিল?
চার্জ 5টা 16,000, হয়তো আর একটু কম রাখা যাবে।
আর চার্জ 6টা
6টা 21,000 বিক্রি করছিলাম লাস্টে, হয়তো 20,500 বা 20,000 এরকম রাখা যাইতে পারে। এই সাইডে আপনার বেল্ট আছে, ঝুলে কাঁধের সাথে ঝুলে নিতে পারবে, কাঁধে রাখার জন্য বেল্ট আছে বহন করার জন্য।
কাঁধে রাখার জন্য।
আর এটা JBL AP, এখানে কালার এটাই আছে, যদি কালার প্রয়োজন হয় অন্য কালার হয়তো দেওয়া যাবে।
কালার কি এটাই? আচ্ছা, 16 ঘন্টা ব্যাকআপ, 15 ঘন্টা,
16-15 ঘন্টার মতো ব্যাকআপ দেবে, ওয়াটারপ্রুফ। আর এটার সাউন্ড কোয়ালিটি অনেক বেশি। আরও যদি ডিটেলস, হ্যাঁ, ট্যুরে কারো কেউ যদি বেশি মানুষ একসাথে যায় হয়তো বারবিকিউ এরকমের মজা করার জন্য অনেক ভালো একটা স্পিকার।
স্পেশালি ট্যুরের জন্য, বারবিকিউ, বন্ধু বান্ধব। জি, এটার প্রাইস কত ভাইয়া?
এর দাম 29,000 টাকা, আগে 29,500 টাকা ছিল, এখন কমায় দিলাম 29,000 টাকা।
29,000।
আর এটার এক্সট্রিম 4 আছে, এটা সম্ভবত 37,000 টাকার মতো।
সাইজে কি বড়?
সেমই ওটা আপডেট। শাওমির ছোট একটা মিনি স্পিকার, এর দাম পড়বে 1250 টাকা। সেম এটাই স্ক্রিনশট দেবে। এগুলার মডেল বলবো না, কারণ এটার মডেলগুলো অনেক বড়।
যেমন প্রাইস ছোট হলে কিন্তু বেসটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো, ক্লিয়ার সাউন্ড এটা।
ওকে,
তারপরে এই ছোটো একটা স্পিকার আছে EW এর, হ্যাঁ, অ্যালুমিনিয়াম মেটাল বডি, ওইটার সাউন্ডও ভালো,
সিলভার বডি। ওকে, 1250 এটা অরিজিনাল
1250 টাকা। হ্যাঁ, এখানে আর একটা আছে শাওমির, এটাও সেম প্রাইসই 1250।
1250।
Portable mini speaker, Bluetooth speaker, এটা সেম এরকমের হবে, ওই ক্লিপ সিরিজের মতো JBL এর। এটার সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, এর দাম পড়বে 2500 টাকা, 2500 টাকা। শাওমির আর একটা স্পিকার আছে 16 ওয়াট, 13 ঘন্টা ব্যাকআপ দেবে, ওয়াটারপ্রুফ, মাইক্রোফোন আছে বিল্ট ইন, মানে কল আসলে কথা বলতে পারবে, TWS আছে।
খুবই পপুলার। TWS system আছে,
এর প্রাইস পড়বে 4500 টাকা।
16 watt speaker.
16 Watt speaker, sound quality অনেক ভালো, অনেক ভালো।
Colour কোনটা আছে? ব্লুটা,
কালার সম্ভবত ব্ল্যাক আছে, ব্লু না ব্ল্যাক আছে।
এটা কিন্তু অনেক জনপ্রিয় একটা মডেল।
হ্যাঁ, এটা একসময় অনেক চলছে, এখন যদিও ওরকমেরই দেখি না, কিন্তু এটার সাউন্ড কোয়ালিটি অনেক ভালো আর মডেলটাও অনেক সুন্দর।
ইনকোয়ারি মডেলটাও সুন্দর,
আমরা দেখাবো সোনির SRX XB13 model speaker. এটা ছোট কিন্তু এটার সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
প্লাস ব্যাকআপটাও দিবে বেশি।
16, হ্যাঁ, ব্যাকআপ দেবে 16 ঘন্টার মতো, ব্লুটুথ কানেকশন, ওয়াটারপ্রুফ। এর দাম পড়বে 5300 টাকা, 5300 টাকা।
5300।
আর একটা স্পিকার আছে অ্যানকারের, অ্যানকারের সবচেয়ে ছোট মডেল, সেম এরকমের হবে, RGB হবে, এর দাম পড়বে 5200 টাকা।
অ্যানকারের সাউন্ড কোর 5200 টাকা।
হ্যাঁ, 5200 টাকা। এখানে আর একটা আছে সাউন্ড কোর মিনি 3 প্রো, অ্যানকারের সেম এটা হবে, এটার RGBটা এই সাইডে, এখান থেকে RGB হবে, এই যে সাইড দিয়ে ওয়াটারপ্রুফ।
ঠিক আছে, ওয়াটারপ্রুফ।
এর প্রাইস হবে 4000 টাকা।
4000। আর এটা কি
সবশেষে আছে একটা Echo Dot, Amazon Echo Dot third generation, এর দাম পড়বে 5100 টাকা। এটা গুগল অ্যাসিস্ট্যান্ট বা ওই যে অ্যালেক্সা টাইপ।
অ্যালেক্সা টাইপের?
এছাড়াও আমাদের কাছে অন্য অন্য বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন মডেলের স্পিকার আছে, ওগুলো অন্য অন্য ভিডিওতে ডিটেলস আছে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।